সম্মানিত হাজিরিন, আজকের ধারাবাহিক খুতবার বিষয় হলো তহারাতের পূর্ণতা সম্পর্কে। তহারাত মানে হলো পবিত্রতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক অংশ। আমরা যখন কোনো নেক আমল করতে চাই, ইবাদত বন্দেগী করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি পালন করতে চাই, বেশিরভাগ নেক আমল করার ক্ষেত্রে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। এই খুতবার মধ্যে ধারাবাহিক যে আলোচনাগুলি দেওয়া হয়েছে, প্রথমত দেওয়া হয়েছে ইলমের ফজিলত। জ্ঞান অর্জন কেন করবেন, জ্ঞান অর্জন করা কেন জরুরি? কারণ আপনি যদি জ্ঞান অর্জন না করেন, ইসলামের কোনো বিষয় সম্পর্কে, কোনো আহকাম সম্পর্কে, ইবাদত বন্দেগী সম্পর্কে কোনো কিছুই আপনি জানতে পারবেন না। এজন্য সর্বপ্রথম আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয়ত যে খুতবাটি দেয়া, সেটি হলো আকীদার বিষয়ে। আপনি যখন শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারিফতের জ্ঞান অর্জন করলেন, কোনটা ভালো পথ, কোনটা খারাপ পথ, এগুলি যখন আপনি বুঝতে পারবেন জ্ঞান অর্জন করার মাধ্যমে, তখন আপনাকে সঠিক আকীদাগুলি মেনে চলতে হবে। কোন কোন বিষয়ের ওপর ঈমান আনয়ন করতে হবে, কোন কোন বিষয়গুলি আপনাকে মেনে চলতে হবে, কোন কোন কাজগুলি করা যাবে না, যখন আপনি এই বিষয়গুলি জানবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা যখন আপনি মেনে চলবেন, যখন আপনি ইমানদার হবেন, আপনার প্রত্যেকটা নেক আমল, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে পবিত্রতা অর্জন করে তারপর ইবাদত বন্দেগী করতে হবে। এজন্য নবীজি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক অংশ। এজন্য যখন আমরা কোনো নেক আমল, ইবাদত বন্দেগী করতে চাই, কোরআনুল কারীম তিলাওয়াত করলে, নামাজ আদায় করলে সর্বপ্রথম আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। এখন এই পবিত্রতা অজু গোসলের মাধ্যমে করা যায়, তায়াম্মুমের মাধ্যমে করা যায়। কোনো ব্যক্তির যদি গোসল ফরজ হয়, শরীরের মধ্যে কোনোরূপ নাপাকি লেগে থাকে, এই নাপাকি পরিষ্কার করে গোসলের তিনটি ফরজ রয়েছে, এই ফরজগুলি সঠিকভাবে আদায় করে যদি আপনি গোসল করেন, আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন। গোসলের তিনটি ফরজ হলো ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি দিয়ে ধৌত করা, এবং সর্বশেষ হলো সমস্ত শরীর, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধৌত করা। কেউ যদি এইভাবে গোসল করে, তাহলে সে পবিত্রতা অর্জন করতে পারবে। এবং গোসলের এই ফরজগুলি মেনে যদি কেউ গোসল করে, এই গোসলের মাধ্যমেই আর কোনো অজু করা লাগবে না, এই গোসলের মাধ্যমেই সে যে কোনো ইবাদত বন্দেগী, নামাজ আদায় করতে পারবে।
এরপরে অজুর ফরজ হলো চারটি: সমস্ত মুখমণ্ডল ধৌত করা, কুলি করা, নাকে পানি দেওয়া, এইগুলো হলো অজুর ক্ষেত্রে সুন্নত। তবে পরিপূর্ণ সুন্নত আদায় করে অজু করা সর্বোত্তম। কেউ যদি ইচ্ছা করে সমস্ত মুখমণ্ডল ধৌত করবে, অজুর প্রথম ফরজ আদায় হয়ে যাবে। এরপর দুই হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসেহ করা, দুই পা টাকনু সহ ধৌত করা, এই চারটি কাজ যখন আপনি করবেন, আপনার অজু হয়ে যাবে। অজুর ফরজ হলো চারটি। চারটি ফরজ আদায় করলে আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন। এছাড়াও কোনো রোগাক্রান্ত ব্যক্তি অথবা কোনো মুসাফির, যেই ব্যক্তি পানি পাইতেছে না অথবা তার কাছে পানি আছে, যথেষ্ট পরিমাণ পানি আছে, কিন্তু সে যদি অজুর ক্ষেত্রে ব্যবহার করে, এমনও হতে পারে সে পানি সংকটের মধ্যে পড়ে যাবে, এমন অবস্থা হলে তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবে। অথবা রোগাক্রান্ত ব্যক্তি, যেই ব্যক্তির পানি ব্যবহার করলে তার রোগ আরো বৃদ্ধি পেতে পারে, কোনো অসুবিধা হতে পারে, রোগাক্রান্ত হতে পারে, এরূপ অবস্থায় পড়লে ওই ব্যক্তিও পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারবে। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। প্রথম ফরজ হলো নিয়ত করা। দ্বিতীয় ফরজ পবিত্র মাটির মধ্যে হাত মেরে হাতটা হালকাভাবে ঝাড়া দিয়ে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা। এবং 3 নম্বর ফরজ হলো আবার পাক মাটিতে হাত মেরে একটু নাড়া দিয়ে দুই হাতের কনুই সহ মাসেহ করা। নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, দুই হাতের কনুই সহ মাসেহ করা, এই তিনটি ফরজ আদায় করলে তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করা যাবে। যখন আমরা কোনো নেক আমল ইবাদত বন্দেগী করব, অবশ্যই সতর্কতার সাথে পবিত্রতা অর্জন করতে হবে। এর পূর্ব শর্ত হলো আমাদের শরীরের মধ্যে, কাপড় চোপড়ের মধ্যে যেন কোনো রূপ নাপাকি লেগে না থাকে, প্রস্রাব যেন লেগে না থাকে, এই বিষয়ে আগে সতর্ক থাকতে হবে। অনেক সময় দেখা যায় আমরা যখন নামাজের জন্য তাগিদ দেই, অনেকেই বলে যে কাপড় ভালো না, শরীর ভালো না। একজন ইমানদার হিসেবে নবীজির হাদিস অনুযায়ী আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ইমানের অর্ধেক অংশ। একজন ইমানদার হিসাবে সর্বাবস্থায় আপনাকে পবিত্র থাকতে হবে। অর্থাৎ আপনার এখন অজু নেই, তার মানে এই নয় আপনার শরীরের মধ্যে নাপাকি লেগে থাকবে, দুর্গন্ধ লেগে থাকবে, এই রকম না। আপনি সর্ব অবস্থায় পরিপাটি পরিচ্ছন্ন থাকবেন। অজু নেই, আপনি অজু করার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবেন। আপনার গায়ের মধ্যে, শরীরের মধ্যে, আপনার কাপড়ের মধ্যে যেন কোনো রূপ নাপাকি লেগে না থাকে, প্রস্রাব লেগে না থাকে, এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, কিয়ামতের দিন আমার উম্মতদেরকে যখন ডাকা হবে, তখন দেখা যাবে আমার উম্মতের হাত, পা, মুখমণ্ডল তাদের অজুর কারণে চকচক করে নূরের মতো ঝমকাইতে থাকবে, চকচক করে জ্বলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র অজু করার কারণে, অজুতে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করা হয় পবিত্রতা অর্জনের জন্য, এই অজু করার জন্য কিয়ামতের ময়দানে নবীজি বলেন, আমার উম্মতের হাত, পা, মুখমণ্ডল চকচক করে উজ্জ্বল ঝলমল করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি ফরমান, যার সামর্থ্য আছে সে যেন বেশি বেশি অজু করে এবং তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলি যেন বর্ধিত করে, অর্থাৎ একটু বেশি পরিমাণ ধৌত করে। কারণ দেখেন, অজুর যেই ফরজগুলির কথা বলা হয়েছে, আপনি যদি এগুলি ধৌত করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন না করেন, আপনি মুখমণ্ডল ধৌত করলেন, কোনো একটু অংশ যদি বাকি থেকে যায়, আপনার অজু হবে না, পবিত্রতা অর্জন করা হবে না। একেবারে মাথার চুলের আগা থেকে, মাথার চুলের যে গোড়া, গোড়া থেকে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করতে হবে। দাড়ির গোড়ার মধ্যে যেন পানি পৌঁছে, এদিকে লক্ষ্য রাখতে হবে। আপনি তাড়াহুড়া করে অজু করলেন, এই অঙ্গর কোনো একটু সামান্য অংশ যদি ধৌত করা না হয়, আপনি দুই হাত ধৌত করলেন, যদি সামান্য একটু অংশ, কোনো এর সামান্য অংশ না ভিজে ধৌত করা না হয়, আপনার অজু হবে না, পবিত্রতা অর্জন হবে না। পবিত্রতা অর্জন করতে না পারলে আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না। কারণ কোনো ব্যক্তি যদি অপবিত্র অবস্থায় বিনা অজুতে নামাজ আদায় করে, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য অবশ্যই অজু করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অজু করার সময় আমরা যখন এই চারটি ফরজ আদায় করব, অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করব, তখন যেন আমরা একটু বেশি পরিমাণ ধৌত করি, তবে আর কোনো সন্দেহ থাকবে না। যদি কম ধৌত করেন, কোনো সন্দেহ থাকে অথবা সামান্য অংশ না ভিজে ধৌত করা না হয়, আপনার অজুই হবে না। এজন্য নবীজি বলেছেন, একটু বেশি পরিমাণ ধৌত করা, বর্ধিত করা। বেশি ধৌত করলে কিয়ামতের ময়দানে আপনার যতটুকু পরিমাণ অজুর সময় আপনি ধৌত করবেন, কিয়ামতের ময়দানে তত পরিমাণ আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলি ঝলমল করে জ্বলতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বেহেশতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো অজু।
আপনি যদি সঠিকভাবে ওযু না করেন, আপনার নামাজই হবে না। এজন্য ওযুর ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি ফরজ গোসলের মধ্যে এক চুল পরিমাণ জায়গা বাকি থাকে, শুকনা থাকে, গোসল করার সময় সামান্য পরিমাণ অংশ যদি না ভিজে, ওই ব্যক্তির পবিত্রতা অর্জন করা হবে না এবং এই কারণে তাকে দুজকের আগুনের মধ্যে দেয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। এজন্য পবিত্রতার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সর্বাবস্থায় পবিত্র থাকতে হবে। কাপড় চোপড়ের মধ্যে যেন নাপাকি লেগে না থাকে, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের কাছে গেলেন, অর্থাৎ কোনো এক জায়গায় যাইতেছেন, পথিমধ্যে তিনি দুইটি কবরের কাছে দাঁড়ালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, এই দুইটি কবরের ব্যক্তিদেরকে শাস্তি দেওয়া হইতেছে, তাদের কবরের মধ্যে আযাব হইতেছে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন তাদের কবরের মধ্যে আযাব হইতেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে বড় কোনো কারণে তাদের কবরের মধ্যে আযাব হইতেছে না, বরং তাদের কবরের মধ্যে আযাব হইতেছে একজন ব্যক্তি প্রস্রাব হইতে পবিত্র থাকতো না, সতর্কতা অবলম্বন করত না, সে প্রস্রাব করে ঢিলাকলপ ব্যবহার করত না, প্রস্রাব তার জামা কাপড়ের মধ্যে লেগে থাকতো, তার গায়ের মধ্যে লেগে থাকতো, এই বিষয়ে সে সতর্ক থাকতো না, অর্থাৎ সে অপবিত্র থাকত। আরেকজন হলো যে ব্যক্তি চুগলখোর, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে বলে বেড়ায়, মানুষের মধ্যে ঝগড়া ফ্যাসাদ লাগিয়ে রাখে, ওই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয় চুগলখোর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই চুগলখুরি করার কারণে, একজনের কথা আরেকজনের কাছে বলে বেড়ানোর কারণে তার কবরের মধ্যে আযাব হইতেছে। বলুন নাউজুবিল্লাহ। এজন্য একজন মানুষের কথা যদি আমরা কথার ছলে একজনের কাছ থেকে জানতে পারলাম, আরেকজনের কাছে বলে বেড়ানো, মানুষের মধ্যে ঝগড়া ফ্যাসাদ লাগিয়ে রাখা, এই কাজটুকু করা যাবে না। এবং পবিত্রতার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা এমনও হতে পারে ফজরের নামাজ আদায় করলাম, এখন তো জোহরের নামাজ আদায় করব না, অথবা জোহরের সময় হলে আমরা গোসল করব, তারপর অজু গোসল করে পবিত্র হয়ে জোহরের নামাজ আদায় করব। এই যে গ্যাপ, এই যে সময়টুকু, এই সময়টুকুতেও যেহেতু কোনো ইবাদত বন্দেগী নেই বা ফরজ নামাজ নেই, আমরা এমন কাজ করতে পারবো না যে আমাদের জামা কাপড়ের মধ্যে প্রস্রাব লেগে থাকবে, নাপাকি লেগে থাকবে, এরকম করা যাবে না।
আপনি জোহরের সময় গোসল করে ওযু করে নামাজ আদায় করবেন, কিন্তু এর ভিতরে সময়ের মধ্যে আপনার শরীরের মধ্যে প্রস্রাব লেগে থাকবে, জামা কাপড়ের মধ্যে নাপাকি লেগে থাকবে, এরকম করা যাবে না। অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যেন আপনার জামা কাপড়ের মধ্যে, আপনার গায়ের মধ্যে কোনরূপ নাপাকি লেগে না থাকে। এই বিষয়ে অবশ্যই সতর্ক হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইমানদার কখনো নাপাক হয় না। অর্থাৎ যার অন্তরের মধ্যে ইমান রয়েছে ওই ব্যক্তি কখনো নাপাক হয় না। যদিও বাহ্যিকভাবে সে অপবিত্র হয়ে থাকে, অজু গোসলের মাধ্যমে সে পবিত্রতা অর্জন করতে পারবে। কিন্তু যে ব্যক্তি বিধর্মী, যে ব্যক্তি কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, তারা মূলত অপবিত্র। কারণ হলো তারা বাহ্যিকভাবেও অপবিত্র এবং তাদের অন্তরও অপবিত্র। যাদের অন্তরের মধ্যে ইমানের নূর নেই, মূলত তারা অপবিত্র। যারা মুমিন, যারা ইসলামকে গ্রহণ করেছে, ইসলাম ধর্ম কবুল করেছে, ইমানদার, তাদের আত্মা, তাদের রূহ সর্ব অবস্থায় পবিত্র। বাহ্যিকভাবে অপবিত্র হলেও অজু গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে অবশ্যই নামাজ, ইবাদত, বন্দেগী, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এগুলি পালন করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অজু করে পবিত্র হয়ে তারপর ইবাদত বন্দেগী করতে হবে। যখন মানুষ প্রাকৃতিক ডাকে সাড়া দেয়, প্রস্রাব পায়খানা হাজত যখন হয়, এই হাজতগুলি আদায়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যেন কেবলার দিকে অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে অথবা পশ্চিম দিকে পিঠ করে যেন না বসে। প্রস্রাব পায়খানা আদায়ের ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং যখন আমরা সতরটা খুলে বসব, যতটুকু পরিমাণ দরকার, যতটুকু পরিমাণ সতর খুলে প্রস্রাব পায়খানা আদায় করার সম্ভব হয় ততটুকু পরিমাণ খুলতে হবে, এর অতিরিক্ত করা যাবে না। অনেক সময় দেখা যায় পুরুষের যে সতর, অর্থাৎ যে অংশটুকু আপনি যদি আবৃত না করেন আপনার কবিরা গুনাহ হবে। নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এই অংশটুকু হলো পুরুষ মানুষের সতর। এই অংশটুকু সর্বাবস্থায় আপনি যে হালে থাকেন, যত ধরনের কাজকর্মই করেন না কেন, এই অঙ্গটুকু, এই অংশটুকু আপনাকে অবশ্যই ডেকে রাখতে হবে। আপনি যদি হাঁটুর উপরে আপনার পরিধানের কাপড়টা তোলেন, আপনার কবিরা গুনাহ হবে। এজন্য যখন আমরা কোনো ইবাদত বন্দেগী করব, ওযু করে যথাসম্ভব পাক সাফ পবিত্রতা অর্জন করে আমাদেরকে অবশ্যই ইবাদত বন্দেগী করতে হবে। এবং যত ধরনের ঝামেলার মধ্যে আপনি থাকেন না কেন, কখনো সতরকে আপনি কখনো অনাবৃত করতে পারবেন না, সতরকে প্রকাশ করতে পারবেন না। সর্বাবস্থায় আপনাকে সতর ঢেকে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলির উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন পবিত্রতার যে কি গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মসজিদে, অর্থাৎ মসজিদে জেরারে আপনি কখনো নামাজ আদায় করবেন না। এর কারণ হলো, ওই মসজিদটা মূলত তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়নি এবং ওই মসজিদে যারা ওঠা বসা করে, যাতায়াত করে, নামাজ আদায় করে, তারা সর্বাবস্থায় পবিত্র থাকে না। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, বরং আপনার ওই মসজিদে নামাজ আদায় করা উচিত, অর্থাৎ মসজিদে কুবায় নামাজ আদায় করা উচিত, যে মসজিদ প্রথম অবস্থায় থেকে ফরহেজগারির ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে নির্মিত হয়েছে এবং ওই মসজিদে যারা যাতায়াত করে, উঠা বসা করে, নামাজ আদায় করে, ওই মুসল্লিরা সর্বাবস্থায় পবিত্র থাকে। সুতরাং ওই মসজিদে আপনি নামাজ আদায় করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সর্বাবস্থায় অজু করতেন, অর্থাৎ অজু অবস্থায় থাকতেন, দেখা গেল এখন আপনি অজু করেছেন, নামাজ আদায় করেছেন, আপনার অজু ছুটে যাওয়ার সাথে সাথে যদি আপনি আবার অজু করে নেন, এরকম যদি নবীজি করত, তবে উম্মতের জন্য এই বিষয়টা ফরজ হয়ে যেত, যেটা উম্মতের জন্য আদায় করা অত্যন্ত কষ্টকর হয়ে যেত। আপনার অজু ছুটে যাওয়া মানে এই নয় যে আপনার কাপড় চোপড় অপবিত্র হয়ে যাবে। আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।